কোনো একটা সম্পর্ক যখন শুরু হয় তখন যে সমস্ত কথা একে অপরের সঙ্গে আমরা বলি, সেই কথাগুলি না পুরো কলকাতার রসগোল্লা, মিষ্টিতে ভরপুর। কিন্তু সেই মিষ্টি মিষ্টি কথাগুলি যত সম্পর্ক এগোতে থাকছে তত হয়তো তিতো হতে শুরু করছে। একটা সময় দাঁড়িয়ে পুরো উচ্ছে, মনে হচ্ছে তার কথা যেন পুরো উচ্ছেতে পরিণত হয়েছে। ওই মোমেন্টে তুমি যতই সেই উচ্ছের মধ্যে চিনি দেওয়ার চেষ্টা করো না কেন, গুড় দেওয়ার চেষ্টা করো না কেন, সেটা না উচ্ছে থেকে আর রসগোল্লাতে রূপান্তরিত হবে না। এটা সম্পর্কের ক্ষেত্রে একদম 100% শিওর হয়ে যেতে পারো। কারণ যেই মানুষটি তোমাকে পছন্দ করছে না, যেই মানুষটি তোমাকে আর ভালোবাসছে না, সেই মানুষটিকে তুমি বুঝিয়ে ভুলিয়ে ভালিয়ে আবার সেই আগের পর্যায়ে নিয়ে যাবে, এটা না হয় না বললেই চলে। কারণ ওই একটাই, সে ইচ্ছাকৃত তোমার লাইফ থেকে সরতে চাইছে। তো সে তার ইচ্ছার পরিবর্তন না ঘটালে তুমি কিছু করতে পারবে না। সে তুমি যাই করো না কেন, কিছুতেই কিছু কাজ দেয় না। আমরা যেটা ভুল করি, যখন এরকম পরিস্থিতিতে পড়ি তখন অনেক বেশি কষ্ট হতে থাকে ভিতরে এবং হতাশা আসতে থাকে মনের মধ্যে। তো যেটা ঘটে, বারবার অনুরোধ করা, ফিরে আসার জন্য বলা, বা আরো বেশি ভালোবাসতে শুরু করি, আরো বেশি নত যেন হতে শুরু করি। তার কাছে আমরা হয়তো একটা সময় কিছু আবদার রাখতাম, কিন্তু এই মুহূর্তে আমার তরফে সবকিছুই জিরো। আমি দেওয়ার চেষ্টা করছি, আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করছি। এই চেষ্টা যখন দেখবো যে কোনো কাজে আসলো না, কোনো কাজ দিল না, তখনই না মানুষ ভীষণ পরিমাণে ভেঙে পড়ে এবং তখন মনে হয় যেন আমি নিজেকেই আর রাখবো না এই পৃথিবীতে। এবং বাজে যে সিদ্ধান্তগুলো নেয় না মানুষ, এই কারণেই নিয়ে ফেলে। তো এই জন্যই আমি তোমাদের একটা কথা বারবার বলি, যখন দেখছো দু একবার বোঝালে, বোঝানোর পরেও যখন দেখছো যে কিছুতেই কোনো কাজ দিচ্ছে না, তখন না মুভ অন করার দিকে একমাত্র ফোকাস রাখো। তুমি কিভাবে মুভ অন করতে পারবে, কি করলে তোমার মনে শান্তি আসবে, কি করলে তুমি ভালো থাকবে, এই দিকে মূল ফোকাসটা দাও। তার বান্ধবীর কাছে গিয়ে কান্নাকাটি করা, বা বন্ধুর কাছে গিয়ে কান্নাকাটি করা, বা তার পরিবারের মানুষগুলোকে বোঝানোর চেষ্টা করানো যে ওকে ছাড়া আমি বাঁচবো না, বা বন্ধুদের সঙ্গে বারবার এই এক কথা বলা যে যে করেই হোক ওকে আমার লাইফে ফিরিয়ে আন, আমি ওকে ছাড়া বাঁচবো না। যত এগুলো করতে থাকবে তত নিজেকে হারিয়ে ফেলবে এবং একটা সময় নিজেকে তুমি খুঁজেই পাবে না। তো যখন তোমাকে সে প্রথম জানিয়ে দিচ্ছে যে তোমার সঙ্গে আর থাকতে পারবো না, বা আকারে ইঙ্গিতে বলছে, দেখো প্রত্যেকে জানায় না, এটা একটা সমস্যা। কিন্তু অনেকে অবহেলা করে, কিন্তু ডাইরেক্ট বলতেই চায় না যে তোমার সঙ্গে সে থাকবে না। কিন্তু অবহেলার পরিমাণ দিনকে দিন বাড়ছে, তুমি স্বীকার করতে চাইছে না যে সে আমার লাইফ থেকে চলে যেতে চাইছে, এটা সে কিছুতেই সামনাসামনি বলছে না, তবে কাজে আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছে।
দেখো, আমরা একটা মানুষের সঙ্গে হয়তো 5 মাস কি 10 মাস কিংবা 3 বছর, 4 বছর, 5 বছর যেটুকু সময়ই থাকি না কেন, আমরা কিন্তু তার ভাবধারা বা তার আকার ইঙ্গিত বুঝে যাই যে এই মানুষটি এতদিন এইভাবে কথা বলছিল, আজকে তার কথাতে অনেক বেশি পরিবর্তন এসেছে। আগে যে মানুষটি আমাকে মূল প্রায়োরিটি দিত, এখন সে আমাকে গুরুত্বই দিতে চাইছে না। এইটুকু বোধ কিন্তু আমাদের প্রত্যেকেরই আছে। কিন্তু আমাদের মুশকিল যেটা হয়, আমরা না শেষ পর্যন্ত ওয়েট করি, দেখি কি ঘটতে পারে, সত্যিই কি ও আমাকে ছেড়ে যাচ্ছে, এটা বুঝতে বুঝতে অনেকটা সময় চলে যায়। আমি আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে অনুরোধ করব, বোঝার জন্য অতটা টাইম নষ্ট করো না। যখন তুমি চেষ্টা করেছো এবং পারোনি, তখন একটু একটু করে নিজেকে সামলাও এবং খুব দ্রুত চেষ্টা করো তাকে বোঝাতে যাওয়া বন্ধ করা। তাকে বোঝাতে তুমি যেও না, কারণ সে সবটা বোঝে, সে বাচ্চা মানুষ নয়। তুমি তার জন্য কি করেছো, কতটা স্নেহ করো, কতটা ভালোবাসো, সে সবটাই জানে। সে জানার পরেও হয়তো তার মনে হচ্ছে যে তোমার সঙ্গে সে ভালো থাকবে না, তো সেটাকে মেনে নিতে শেখো। যখন আমরা সত্যিটা অ্যাকসেপ্ট করব না, তখন লাইফটা না অনেক বেশি ইজি হয়। কিন্তু যখন আমরা মানবো না বিষয়টা, মানতে চাইবো না, তখন জীবনটা জটিল থেকে জটিলতর হতে থাকে। একটা জিনিস মাথায় রেখো, অনেক কিছু আমাদের হাতে থাকে না, আমরা চাইলেই সবকিছু কিন্তু ঠিক করতে পারি না। এমন অনেক বিষয় থাকে যেগুলিতে আমাদের কোনো হাত থাকে না। যেমন এই ভালোবাসার ক্ষেত্রেই যদি কোনো মানুষ আমার সঙ্গে না থাকতে চায়, বিলিভ করো তুমি যাই করো না কেন সেটাই নেগেটিভ দিকে যাবে, তুমি কিছুতেই তার মন পাবে না। তুমি হয়তো তার জন্য এতদিন যে কাজগুলি করোনি সেই কাজগুলি পর্যন্ত করা শুরু করে দিয়েছো তার মন রাখার জন্য, তাকে খুশিতে রাখার জন্য বা তাকে তোমার দিকে ফিরিয়ে আনার জন্য। তবু লক্ষ্য করো সে কিছুতেই খুশি হচ্ছে না। তার কারণ হচ্ছে তুমি তাকে ভবিষ্যৎ ভাবলেও সে কিন্তু সম্পর্কটা হয়তো কখনোই সিরিয়াস ভাবে নেয়নি, তুমি বুঝতে পারোনি। তোমাকে বলেছে যে আমরা একসঙ্গে থাকবো, আমাদের লাইফটা সুন্দর হবে, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, অনেক কথা বলেছে। কিন্তু সেই কথাগুলি না কথার কথা বলেছে। যখন কোনো মানুষ সিরিয়াস ভাবে কোনো একটা সম্পর্কের মধ্যে থাকে, তখন না লাইফে হাজারো প্রবলেম আসুক, হাজারো বাধা আসুক, হয়তো অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে, কিন্তু তবুও সে হাতটা ছাড়বে না, কারণ সে সিরিয়াস ভাবেই সম্পর্কের মধ্যে এসেছিল এবং সে তোমাকে তার জীবনের একটা অংশ মনে করতে শুরু করেছিল প্রথম দিন থেকে। সে কেবল কথার কথা বলেনি, সে কিন্তু মন থেকে তোমার হয়ে গিয়েছিল যবের থেকে তোমার সঙ্গে কথা বলা শুরু করেছে। এই মানুষগুলি কোনো মূল্যে তার ভালোবাসাকে হারাতে চায় না। কিন্তু যেই মানুষটি হয়তো তোমার থেকে বেটার কাউকে পেয়ে চলে যাওয়ার চেষ্টা করছে বা তোমার বিভিন্ন দোষ, তোমার বিভিন্ন ভুল তুলে ধরে তোমাকেই ব্লেম দিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে, কনফার্ম থেকো সেই মানুষটি থাকার জন্য তোমার লাইফে আসেনি। কিছু মানুষ থাকে, এই মানুষগুলির উদ্দেশ্যই হলো অন্য মানুষের জীবনটা এলোমেলো করে দেওয়া। কিন্তু তুমি চাইলে তোমাকে ভালো রাখতে পারো, তার জন্য তোমাকে স্যাড স্ট্যাটাস দেওয়া বন্ধ করতে হবে, তার বান্ধবী বা বন্ধুর কাছে গিয়ে হাতে পায়ে জড়িয়ে ধরে তাকে যাতে তারা বোঝায় এই অনুরোধ করাটা বন্ধ করতে হবে, তাকে ফলো করা বন্ধ করতে হবে এবং নিজেকে ভালোবাসতে হবে, নিজের পরিবারে অনেকটা বেশি সময় দিতে হবে, তোমার ভালো লাগা কাজটা করতে হবে। অনেক কান্না আসবে, কান্না আসলে কান্না করো, দরজা বন্ধ করে কান্না করো, কিন্তু সেটা কারোর সঙ্গে শেয়ার করো না, কাউকে জানিও না তোমার কষ্টটা। হ্যাঁ, যদি এমন কোনো বন্ধু পাও যে তোমাকে বোঝে, পরিস্থিতির থেকে তোমাকে বার করার জন্য যে তোমাকে হেল্প করে, এরকম যদি কেউ তোমার লাইফে থাকে তাকে ডেফিনেটলি বলো। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা ঘটে, আমরা যখন কষ্টের মধ্যে থাকি, কাউকে হয়তো শেয়ার করলাম বিষয়টা, যখন আমরা সেখান থেকে ওভারকাম করে যাই, ওই মানুষটি না ওই কথাগুলি মনে রেখে দেয় এবং পরবর্তীতে বিভিন্ন আকারে ইঙ্গিতে তোমার ওই কথাগুলি না পরবর্তীতে তুলে ধরবে, তখন তোমার খারাপ লাগবে, তখন মনে হবে কেন বলতে গিয়েছিলাম। এই কারণেই বিখ্যাত মানুষরা একটা কথা বলে, নিজের কষ্ট নিজের কাছে রাখো, তুমি নিজে নিজে ওখান থেকে ওভারকাম করার চেষ্টা করো। এবং আরো একটা বিষয় ঘটে, আমরা যখন আমাদের কষ্টের কথা বারবার কাউকে বলতে যাই না, তখন মানুষ আমাদেরকে কিন্তু গুরুত্ব দিতে কম করে, গুরুত্ব দিতে চায় না, কারণ কারোর ভাল লাগে না এক কথা বারবার শুনতে। তো এই জন্যই আমি বলি নীরব থাকো এবং নিজেকে আরো বেশি সময় দাও, নিজের সঙ্গে কথা বলো, কি ভুল হলো সেগুলো নোট ডাউন করো। এবং লাইফে না একটা বিষয় বর্তমান দিন অনুযায়ী তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে নিজের থেকে আমি কাউকে বেশি ভালোবাসবো না এবং নিজের কাজটাকে সবার আগে প্রায়োরিটি দেব। এই দুটো জিনিস মাথায় রেখে যদি চলো না, তাহলে তোমাকে কেউ কষ্ট দিতে পারবে না। তোমার লাইফে যাই ঘটুক না কেন সেটাকে অ্যাকসেপ্ট করার মতো জায়গায় তুমি কিন্তু থাকবে। এবং চেষ্টা করো এই সময় তোমার জীবনে ভালো কিছু অভ্যাস যোগ করতে, যেমন সকালবেলা ঘুম থেকে ওঠা, অ্যাফার্মেশন করা, একটু ধ্যান করা, একটু হাঁটা, একটু এক্সারসাইজ করা, 10 মিনিট হলেও ভালো কোনো বই পড়া। এগুলো যখন তুমি করবে না, তখন দেখবে আস্তে আস্তে তুমি মেন্টালি অনেক বেশি স্ট্রং হয়ে উঠছো। এবং এর সঙ্গে আরো একটা কথা বলি, যখন অনেকটা সময় পেরিয়ে যাবে, ধরো 4-5 বছর পেরিয়ে গেছো, একটা সময় হয়তো মনে হচ্ছিল জীবনটাকেই শেষ করে দেবো, সেই মানুষটি যখন 5টা বছর কাটিয়ে চলে আসবে তখন না নিজেকে বোকা বলে মনে হবে, মনে হবে যে কি করেছিলাম ওই সময়, সবকিছু ফালতু। লাইফে না কোনো কিছুই বিশাল ছাপ ফেলে না, যদি একটু সময় দেওয়া যায় এবং নিজেকে যদি পজিটিভ ভাবে রাখা যায়, তাহলে সবকিছু হজম করতে আমাদের মন প্রস্তুত, আমাদের বডি প্রস্তুত, সেই সময়টা নিজেকে দিতে হয়। এবং এই যে 4-5 বছর তুমি পেরিয়ে এসেছো, এই সময়টা এমন ভাবে কাজে লাগাও, এমন জায়গায় নিজেকে নিয়ে যাও যাতে ওই মানুষটি তোমার জন্য অনুতপ্ত হয়, তোমাকে না পাওয়ার আফসোস তাকে যেন কুড়ে কুড়ে খায়। এটা আমি প্রতিটি ভিডিওতেই তোমাদের নক করানোর চেষ্টা করি। সময়কে অবহেলা করো না, অনেক সময় নষ্ট করেছো আর নয়। কাজ করার জন্য কোনো নির্দিষ্ট বয়সের প্রয়োজন হয় না। তুমি আজকের থেকেই যদি মনে করো আমি শুরু করব এবং ভালো কিছু করব, তুমি একটু চেষ্টা করো, দেখবে তুমি দারুণ কিছু করছো। কারণ আমাদের প্রতিটি মানুষের মধ্যে না অগণিত সম্ভাবনা রয়েছে নিজেকে ওপরে তোলার। তো সেটাকে কাজে লাগাও এবং সময় নষ্ট করা বন্ধ করো। দুঃখের গান শুনে বা দুঃখের স্ট্যাটাস দিয়ে বা সে কি পোস্ট করলো, সে কি করছে, এগুলো দেখে নিজের জীবনের মূল্যবান সময়টা নষ্ট করো না। এবং আরো বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হলো তুমি যখন তাকে ফলো করা বন্ধ করবে এবং কোনো রকম আর অনুরোধ করবে না তার ফিরে আসার জন্য, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি ওই মানুষটিই তোমাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। কারণ আমরা যখন দেখি আমাদের পিছনে কেউ ঘুরছে, তখন না আমরা তাকে একদম খেলো ভাবি, ভাবি ওর কোনো ভ্যালু নেই। কিন্তু যখন দেখি মানুষটি স্টপ হয়ে গেছে, সে আমার পিছনে আর নেই, সে নিজের মতো রয়েছে, তখন আবার তাকে কিন্তু গুরুত্ব দিতে শুরু করি। তো এটা অবশ্যই ফলো করো লাইফে, তার পিছনে ঘোরা বন্ধ করো, তাকে বারবার অনুরোধ করা বন্ধ করো এবং নিজের দিকে বেশি ফোকাস দাও, নিজের কাজটাকে বেশি প্রায়োরিটি দাও। এতে করে তোমার মধ্যে একটা পজিটিভ ভাইব চলে আসবে, তুমি কোনো কিছু আর হারানোর ভয় পাবে না। যখন আমরা কোনো কিছু হারানোর ভয় না পাই, তখন দেখবে সবকিছু পাচ্ছি লাইফে। কিন্তু যখন তুমি ভয় পাচ্ছ যে আমি সবকিছু মনে হয় হারিয়ে ফেলবো, তখন কিন্তু আমরা নেগেটিভ জোনে থাকি, ফলে আরো কিছু কিন্তু খারাপটাই ঘটতে থাকে। তো যখন কষ্টের সময়, তখন না পজিটিভ ভাবনাটা খুব জরুরি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তুমি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক দাও, কমেন্ট করে জানাও ভিডিও কেমন লাগলো।